ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চতর মাধ্যমিক, মাধ্যমিক, মাদ্রাসা ফাজিল এবং মাদ্রাসা আলিম পরীক্ষায় 2024 সালের ফলাফল প্রকাশিত হয়েছে। এবছর মাধ্যমিক পরীক্ষায় পাশের হার 87.54% এবং উচ্চতর মাধ্যমিক পরীক্ষায় পাশের হার 79.27%। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী আগরতলা গোর্খা বস্তি স্থিত ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ কার্যালয়ের মিলন আয়তনে এক সাংবাদিক সম্মেলনে কথা জানান। এবারের মাধ্যমিক পরীক্ষায় ত্রিপুরায় 1057টি বিদ্যালয়ে 33,739 জন পরীক্ষার্থী পরীক্ষায় বসে। এর মধ্যে ছাত্র সংখ্যা 15,782 জন, ছাত্রীর সংখ্যা 17,957 জন। মোট পাশ করেছে 29,534 জন, ফেল করেছে 4205 জন, পরীক্ষায় বসেনি 205 জন। মোট 310টি বিদ্যালয়ে পাশের হার 100%। একজনও পাশ করেনি এমন বিদ্যালয়ের সংখ্যা 16টি। পাশের হারের বিচারে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে রয়েছে যথাক্রমে ত্রিপুরা গোমতী জেলা, ত্রিপুরা দক্ষিণ জেলা, পশ্চিম ত্রিপুরা জেলা। উচ্চতর মাধ্যমিক পরীক্ষায় 409টি বিদ্যালয়ের 25,305 জন পরীক্ষার্থী পরীক্ষায় বসে। এর মধ্যে ছাত্র সংখ্যা 12,015 জন, ছাত্রীর সংখ্যা 13,335 জন। মোট পাশ করেছে 20,095 জন, পাশের হার 79.27%। ফেল করেছে 5255 জন, পরীক্ষায় বসেনি 168 জন। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 100% ছাত্রছাত্রী পাশ করেছে এমন বিদ্যালয়ের সংখ্যা 39টি। সবাই ফেল করেছে এমন বিদ্যালয়ের সংখ্যা 13টি। পাশের হারের ক্ষেত্রে প্রথম, দ্বিতীয়, তৃতীয় রয়েছে যথাক্রমে ত্রিপুরা সিপাহীজলা জেলা, পশ্চিম ত্রিপুরা জেলা, দক্ষিণ ত্রিপুরা জেলা।
মধ্যশিক্ষা পর্ষদে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল 1083টা, 1083, 1083টা স্কুলের মোট পরীক্ষার্থী সংখ্যা ছিল 33,739 জন, 33,739 টোটাল যারা পরীক্ষা দিয়েছে। তার মধ্যে পাশ করেছে 29,534 জন, 29,534 পাশ করেছে। পাশের হারটা হলো মাধ্যমিকে 87.54%। একটা কথা এখানে আমি বলি, গতবার আমাদের যে মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষার রেজাল্ট ঘোষণা হয়েছিল, গতবার মাধ্যমিকে পাশ করেছিল 86.32%, এবার পাশ করেছে 87.54%। দেখতে পাচ্ছি রেজাল্টটা আমরা বোধহয় একটু 1%-এর চেয়ে একটু বেশি বেটার রেজাল্ট হয়েছে এবার মাধ্যমিকে। আর মাধ্যমিকে এই যে 33,739 জন পরীক্ষা দিল, এর মধ্যে মেল পরীক্ষার্থী ছিল 15,782 জন, 15,782, এটা হলো মেল ক্যান্ডিডেটস। ফিমেল ছিল 17,957, 17,957। ছেলেদের চেয়ে আমাদের এখানে মেয়েরা অনেকটা এগিয়ে।
আর আমাদের এখানে 100% যে পাশ করেছে যে সমস্ত স্কুল, আমি প্রথমেই বলেছিলাম 1083টা স্কুলের ছেলেমেয়েরা মাধ্যমিক পরীক্ষায় বসেছিল, তার মধ্যে 100% পাশ করেছে 310টা স্কুলের স্টুডেন্টস, 310, ওরা 100% পাশ করে গেছে। এখানে অবশ্য কতগুলো আছে, কোনো স্কুল থেকে হয়তো একজন পরীক্ষা দিয়েছে, কোনো জায়গায় দুজন পরীক্ষা দিয়েছে, পাশ করলে 100%-এ চলে এসছে। তো আর একজনও পাশ করেনি এবার মাধ্যমিক পরীক্ষায়। এমন আছে টোটাল নাম্বার অফ স্কুলস 16, 16টা স্কুলের স্টুডেন্টস একজনও পাশ করেনি। তার মধ্যে রেজাল্টের দিক থেকে যদি আপনারা ডিস্ট্রিক্ট ওয়াইজ দেখেন, তাহলে দেখব এবার মাধ্যমিক পরীক্ষায় ফার্স্ট হয়েছে গোমতী ডিস্ট্রিক্ট, তাদের পাশের হার 92.96%। গোমতী ডিস্ট্রিক্ট ফার্স্ট হয়েছে। সেকেন্ড হয়েছে সাউথ ডিস্ট্রিক্ট, সামান্য ডিফারেন্স, সাউথের রেজাল্ট হলো 92.91%, সাউথ ডিস্ট্রিক্ট সেকেন্ড। আর থার্ড হচ্ছে ওয়েস্ট ডিস্ট্রিক্ট, এখানে পাশ করেছে 91.13%। এ হলো ফার্স্ট, সেকেন্ড, থার্ড গোমতী, দক্ষিণ জেলা আর পশ্চিম জেলা, ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটে হয়েছে। আর এছাড়া 12-এর যে রেজাল্ট, এখানে দেখুন আমাদের মোট পরীক্ষা দিয়েছিল 408 স্কুলস, 408টা স্কুলের মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 25,350 জন, 25,350। তার মধ্যে পাশ করেছে 20,095 জন। পাশের হারটা হলো 79.27%, 79.27%। আর গতবার 12-এ পাশ করেছিল 83.52%। গতবার 12-এ একটু বেশি পাশ করেছিল, এবার একটু কম করেছে। আর গতবার এই যে 25,000, আর এবার যে 25,350 জন পরীক্ষা দিল, তার মধ্যে পাশ করেছে, মেল ছিল, মানে পুরুষ পরীক্ষার্থী ছিল 12,015 জন যারা পরীক্ষা দিয়েছে। 25,350-এর মধ্যে 12,015 জন মেল পরীক্ষার্থী, আর ফিমেল ছিল 13,334 জন, 13,334। দু জায়গাতেই মেয়েরা কিন্তু অনেক এগিয়ে।
আর 100% পাশ করেছে 12-এতে আমাদের এখানে। মাধ্যমিকে বললাম 310টা স্কুল, আর 12-এ অনলি 39 স্কুল 100% পাশ করেছে। আর 100% ফেল করেছে 13 স্কুল, 13টা স্কুল শতকরা 100 ভাগ ফেল করে গেছে 12-এ। ডিস্ট্রিক্ট ওয়াইজ যে রেজাল্ট 12-এর, সেটা ফার্স্ট হয়েছে সিপাহীজলা, 84.25%, সিপাহীজলা ফার্স্ট। সেকেন্ড হয়েছে ওয়েস্ট ডিস্ট্রিক্ট, 82.97%। আর থার্ড হয়েছে সাউথ ডিস্ট্রিক্ট, 82.91%। পার্থক্যটা খুবই কম। এভাবে first, second, third Sepahijala, West district এবং সাউথ ডিস্ট্রিক্ট। এছাড়া এর